আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে সকলকে জানাই মাদারগঞ্জ প্রকৃতি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বর্তমানে কিন্তু প্রচণ্ড তাপমাত্রা, তো আমরা এই যে আমাদের দেখতে পাচ্ছেন আপনারা মাদারগঞ্জ উপজেলায় যে হাওয়াই রোডটা হয়েছে, তো হাওয়াই রোডটা আমাদের মাদারগঞ্জের অন্যতম একটি বিনোদন কেন্দ্র। এই বিনোদন কেন্দ্রটি আমাদের জামালপুরের 26 লক্ষ মানুষের নয়নের মণি, উন্নয়নের রূপকার আলহাজ মির্জা আজম এমপি মহোদয়ের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের এই বিনোদন কেন্দ্রটি ধীরে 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 গড়ে উঠতেছে। আরও সৌন্দর্য অনেক কিছুই আছে, তো এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি। তো আমাদের হাওয়াই রোডটি যেহেতু কমপ্লিট হয়েছে, তো এখানে অনেক বিনোদন প্রেমীরা আসে। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড তাপমাত্রা, এই রাস্তার দুই পাশগুলোতে যদি আমাদের মাদারগঞ্জ প্রশাসন বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে যদি রাস্তার দুই পাশে কিছু গাছ বৃক্ষরোপণ করা হয়, তাহলে এই গাছগুলা বড় হলে আমাদের অনেক সুবিধা দিবে, আমরা অনেকটা ছায়া পাবো। আর আমাদের বেঁচে থাকতে হলে আমাদের অক্সিজেনের প্রয়োজন, তো আমরা অক্সিজেন পাবো। তারপরে গাছের যে শিকড়গুলো আছে, গাছের শিকড়গুলো এমন শক্ত হয় যে আপনার রাস্তার দুই পাশে যে মাটিগুলো আছে, একটা গাছের শিকড় অনেকটুকু মাটি ধরে রাখতে পারে। আমাদের মাদারগঞ্জ পৌরসভার মানবিক মেয়র নগরপিতা মির্জা গোলাম কিবরিয়া কবির মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। তো যদি সম্ভব হয় যে আমাদের মাদারগঞ্জ এই হাওয়াই রোডের দুই পাশে যদি গাছ লাগানো যায় বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন, তো তারা একটু বিবেচনা করে দেখবেন যে আমাদের মাদারগঞ্জ উপজেলায় যে বিনোদন কেন্দ্রটি হাওয়াই রোডের পাশে, দুই পাশে, রাস্তার দুই পাশে যদি কিছু বৃক্ষরোপণ করা যায়, তাহলে আমার মতো করে আমার মনে হয় যে এই জায়গাটি আরও সৌন্দর্য হবে এবং এই প্রচণ্ড গরমে তৃষ্ণার্ত মানুষ সেই জায়গায় একটু শান্তির নিঃশ্বাস ফেলতে পারবে। এই বিনোদন কেন্দ্রটি গাছ লাগালে আরও সৌন্দর্য বাড়বে এবং আমাদের প্রকৃতিটা আরও বাড়বে। আমরা যেহেতু মাদারগঞ্জের প্রকৃতি নামে ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আমরা মাদারগঞ্জের ইতিহাস, ঐতিহ্য, প্রকৃতি নিয়ে কাজ করি, আমাদের কাছে মনে হলো যে আমরা এটা নিয়ে একটি ভিডিও করি। তো আমাদের যেহেতু অন্যতম একটি বিনোদন কেন্দ্র, এই বিনোদন কেন্দ্রটি শুধু আমাদের মাদারগঞ্জে সীমাবদ্ধ নয়, তো জামালপুর জেলা তথা জামালপুরের বাহিরেও অনেক জেলা থেকে অনেক বিনোদন প্রেমীরা, ভ্রমণ পিপাসুরা তারা আসেন আমাদের এই বিনোদন কেন্দ্রে। আমাদের এই প্রচণ্ড তাপদাহে যদি রাস্তার দুই পাশে গাছ লাগানো হয়, এই গাছগুলা বড় হলে যে পরিমাণ ছায়া দিবে, রাস্তাটা এত সুন্দর দেখা যাবে। তো দর্শক, আপনারাই কমেন্টে জানিয়ে যাবেন যে আসলে আমাদের এই মন্তব্যটি কেমন লাগলো। আপনাদের মূল্যবান মন্তব্যটিও করে যাবেন এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন।